আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো এর মধ্যেই আমি আবারও চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করতে যাচ্ছি রসুনের আচার। এই আচারটি খেতে খুবই সুস্বাদু ও তৈরি করাও খুব সহজ। আপনারা চাইলে আমার এই রেসিপিটি ফলো করে খুব সহজেই এই আচারটি তৈরি করে ফেলতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই সুস্বাদু আচারটি তৈরি করতে হয়। প্রথমে কিছু পাঁচফোড়ন নিয়ে নেব, সেগুলো ভালোভাবে টেলে নেওয়ার পর ব্লেন্ড করে নেব। তারপর অল্প একটু তেঁতুল ভালোভাবে গুলে নিয়ে বীজটা ফেলে দেব আর রসটা আলাদা করে তুলে রাখবো পরবর্তীতে আচার ইউজ করার জন্য। এরপর একটি কড়াইয়ে সরিষার তেল দিয়ে দেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুইটি শুকনো মরিচ। মরিচটা ভাজা হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে রসুনগুলো দিয়ে দেব। আমি কিন্তু এখানে বড় রসুনগুলো ইউজ করেছি, আপনারা চাইলে দেশি রসুনটা ইউজ করতে পারেন। এতে করে কিন্তু আপনাদের আচারটা আরও সুস্বাদু হবে। সবগুলো রসুন দিয়ে দেওয়ার পর চুলার আঁচটা মিডিয়ামে করে বেশ অনেকক্ষণ ধরে ধৈর্য সহকারে কিন্তু রসুনগুলো ভেজে যেতে হবে, যতক্ষণ পর্যন্ত কিনা রসুনগুলো একদম ব্রাউন রঙের ভাজা না হয়ে যায়। এরপর এর মধ্যে দিয়ে দেব তেঁতুলের রস ও পরিমাণ মতো চিনি। আর স্বাদ অনুযায়ী একটু লবণও দিয়েছিলাম, কিন্তু ওই ক্লিপটুকু নষ্ট হয়ে গেছে, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। এরপর দিয়ে দেব পাঁচফোড়ন গুঁড়ো আর নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব, কারণ রসুনগুলো যত বেশি ভাজা হবে খেতে কিন্তু তত বেশি মজা হবে। এই রসুনের আচারটা কিন্তু যে কোনো প্রকারের খিচুড়ি কিংবা ভর্তার সাথে খুব ভালোভাবে যায়। আর দেখুন এরকম কিছুক্ষণ রান্না করার পর কত সুন্দর একটা কালার এসেছে। এখন এই আচারটা তৈরি হয়ে গেছে। কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর একটি কাচের বয়মে বেশ কয়েকদিনের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজকের জন্য এতটুকুই, আবারও হাজির হব কোনো একদিন একটি নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, টাটা।